আর এবার নজর রাখবো আজাদ শেখ, জাফর শেখকে আরো জেরার প্রয়োজন রয়েছে। সংশোধনাগারে গিয়ে জেরা করতে চেয়ে আদালতে কলকাতা পুলিশ আবেদন জানালো। আরো ডিটেল এ বিষয়ে জানতে পারবো, অমিত রয়েছে আমার সঙ্গে। উত্তর চব্বিশ পরগনায় চক্রের হদিশ পাওয়া গিয়েছিল, অনুপ্রবেশকারীদের সঙ্গে যোগাযোগ, ভুয়ো পরিচয়পত্র তৈরির এই চক্র, আরো কি কি জানতে চাইছে পুলিশ, আরো ডিটেল একটু জানতে চাইবো অমিত তোমার কাছ থেকে।
দেখো, ইতিমধ্যে আজাদ এবং জাফরকে জেরা করে গত চোদ্দ দিন ধরে বেশ কিছু তথ্যের তারা হদিশ পেয়েছেন এবং উত্তর চব্বিশ পরগনাতে একটি চক্র চলছে সে বিষয়টি সামনে এসেছে এবং তাদের যারা মাথা বা অন্যান্য যারা চক্রের সঙ্গে যারা যুক্ত তাদের গ্রেপ্তার করতে চাইছে কলকাতা পুলিশ। সেই জায়গা থেকেই চোদ্দ দিনে যেহেতু পুলিশের হেফাজতে মেয়াদ যেহেতু শেষ হয়ে গেল, সেক্ষেত্রে চোদ্দ দিনে জেল হেফাজতে পাঠানো হচ্ছে আজাদ এবং জাফরকে। জেলে গিয়ে তাদেরকে জেরা করতে চাই কলকাতা পুলিশ, এমনটা আদালতে কিন্তু জানানো হয়েছে কালীঘাট থানার তরফে। এবং একই সঙ্গে সন্দেশখালীর তথ্য কিন্তু উঠে এসছে, যে কেস ডায়েরি যে জমা দেওয়া হয়েছে আদালতের কাছে কালীঘাট থানার তরফে, সেখানে কিন্তু সন্দেশখালীর তথ্য তারা জানিয়েছেন আদালতকে যে সেখান থেকে এই জাফরের মাধ্যমে আজাদের পরিচয়পত্র তৈরি করা হয়েছিল। সন্দেশখালীর যে ব্যক্তির কাছ থেকে এই এই আধার কার্ড তৈরি করা হয়েছিল তারও সন্ধান পেতে মরিয়া এই মুহূর্তে কলকাতা পুলিশ। তার তার খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং জাফর এবং আজাদ গ্রেপ্তার হওয়ার পরে পর থেকে কিন্তু সন্দেশখালীর ওই ব্যক্তি কিন্তু গা ঢাকা দিয়েছে। সেক্ষেত্রে এই চক্রের সঙ্গে যারা যুক্ত বা সন্দেশখালী সন্দেশখালীতে যিনি এই আধার কার্ড ভুয়ো আধার কার্ড তৈরি করেছেন তাকে গ্রেপ্তার করতে মরিয়া, এমনটা কিন্তু স্পষ্ট করা হচ্ছে কেস ডায়েরির মাধ্যমে কলকাতা পুলিশের তরফে। স্বাভাবিকভাবে তদন্ত চলছে এমনটা জানানো হয়েছে আদালতের কাছে এবং জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ তারা করতে চায় পরবর্তী সময় জাফর এবং আজাদকে, এমনটাও কিন্তু জানানো হচ্ছে কলকাতা পুলিশের তরফে।
আচ্ছা, বেশ।